দূর্গাপূজোর আগে ব্যারাকপুর প্রাপ্তির আবাসিকদের হাতে উপহার তুলে দিলেন পৌরপিতা।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
Durga Puja উপলক্ষে ব্যারাকপুর পৌরসভা পরিচালিত আশ্রয়হীনদের আশ্রয়স্থল প্রাপ্তির আবাসিকদের হাতে তুলে দেওয়া হলো উপহার সামগ্রী। বৃহস্পতিবার ব্যারাকপুর প্রাপ্তির আবাসিকদের উপহার সামগ্রী তুলে দেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
আজকে আমাদের ব্যারাকপুর পৌরসভা পরিচালিত প্রাপ্তি, যেখানে আমাদের সম্মানীয় সিনিয়র সিটিজেনরা অত্যন্ত আর্থিক, মানসিক এবং শারীরিক অবস্থার মধ্যে ব্যারাকপুর পৌরসভার কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এখানে থাকেন। আমরা পুজোর উপহার হিসাবে আমাদের মাননীয় প্রিয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী তাদের শারদীয়ার প্রণামী হিসাবে উপহার সামগ্রী পাঠিয়েছেন। আমি তার বাহক হিসাবে এসে এই উপহারগুলো তাদের মধ্যে প্রণামী হিসাবে দিয়ে গেলাম। তার সাথে সাথে এনাদের যে দৈনন্দিন জীবনে যেগুলো অত্যন্ত জরুরি, তেল, সাবান, ব্রাশ, পেস্ট, গামছা, এই ধরনের জাতীয় জিনিস ওনাদেরকে আমাদের প্রিয় বিধায়ক পাঠিয়েছেন, সেটা আমি আজকে দিয়ে গেলাম। এনারা সুস্থ থাকুক, ভালো থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।
দাদা।
ঠিক আছে, একদম রাজ চক্রবর্তী পাঠিয়েছে।
সম্রাট চক্রবর্তী।
এখানে দিয়ে দেবো। পুজোর আগে আমাকে একটু মনে পড়লো না?
তোমরাই তো আমাদের সব।
না না না
তোমরা আমার বাবা, তোমরা আমার মা, তোমরা আমার সব।
না না, রাজ চক্রবর্তী পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, পরিচিত তো, রাজ চক্রবর্তীকে আশীর্বাদ করো। তুল্য বা পিতৃতুল্য আপনারা সবাইকে আমি প্রণাম জানাচ্ছি। চক্রবর্তী আজকে আপনাদের কিছু উপহার সামগ্রী পাঠিয়েছে, সেটা আমাকে কালকে সকালবেলায় আমাকে দিচ্ছি। আর আর একটা যেটা আমাকে সীমানাদি বলেছে, সেটা আমি কালী পুজোর আগে আপনাদের ব্যবস্থা করে দিয়ে যাবো, সেটা হচ্ছে বেড কভার। বেড কভার সবার জন্য আলাদা আলাদা একটা করে সিঙ্গেল বেড কভার, যেটা আপনাদের।